আমেরিকার দাদাগিরি বন্ধ করার জন্য ভারত, চীন, রাশিয়া মহাসংগঠন মিটিং করল, সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন। এই কারণে ভারতের প্রধানমন্ত্রী মোদি মিটিং করতে গেছিল চীনে, যেন পুনরায় আর আইসি সংগঠন শুরু করা যায়। আর মানে রাশিয়া, আই মানে ইন্ডিয়া, সি মানে চায়না। এই সংগঠনটি আগে ছিল, কিন্তু মিডিলে বন্ধ হয়ে গেছিল। আবার আমেরিকার দাদাগিরির জন্য এই সংগঠনটি আবার পুনরায় চালু করার জন্য মিটিং করলো। আমেরিকা যেমন ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, ঠিক চায়না তো প্রচুর ট্যারিফ লাগিয়ে দিয়েছে আমেরিকা, আর রাশিয়ায় তো স্যাংশন লাগিয়ে দিয়েছে। এই সব দাদাগিরি আমেরিকার বন্ধ করার জন্য এই তিন মহাশক্তি এক হচ্ছে। যেমন আমেরিকার দাদাগিরি হলো ডলার। পৃথিবীতে যে কোনো জিনিস কেনা বেচা করবেন, ডলার ব্যবহার করা হয়। দ্বিতীয় স্থানে আছে ইউরো। ইউরোপের সমস্ত দেশ মিলে তৈরি করেছে ইউরো। এটাও পৃথিবীতে কেনা বেচার জন্য প্রচুর ব্যবহার করা হয়। ভারত, চীন, রাশিয়া ডলার আর ইউরোর দাদাগিরি বন্ধ করার জন্য নতুন বিকল্প খুঁজতেছে। যদি এই সংগঠন সাকসেসফুল হয়ে যায়, তবে আমেরিকা আর ইউরোপের দাদাগিরি বন্ধ হবে।